আর আপনার প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো ভাইয়া। আপনার ভিডিও দেখে আবেদনগুলো করেছিলাম, আশা ছেড়েই দিয়েছিলাম যে মেডিকেলে আর পড়া হবে কিনা। আর আমার বাবাও তো মৃত, আমার হয়তো সেকেন্ড টাইম সেই সুযোগটা আসতো না, হয়তো অন্য কোনো কাজে লাগতো হয়তো ফ্যামিলির। এখন আশা ছেড়েই দিয়েছিলাম যে আমি মেডিকেলে পড়তে পারবো কি ভালো কি মন্দ। তো এই মেধা কোটার বিষয়টা ক্লিয়ার ছিলাম না ঠিক মতন, আপনার ভিডিও দেখে ওভাবে আবেদন করলাম, আলহামদুলিল্লাহ ভালোই হলো, ভাইভাতে ডাক পড়লো, আপনার ডিরেকশন অনুযায়ী গেলাম, সব দিক দিয়ে মোটামুটি ভালো ফলই পেলাম। এখন সামনে কি হবে, কি করলে আমার জন্য ভালো হবে, যদি একটু দিক নির্দেশনা দিতেন। আর কোন আমার যে চারটা মেডিকেল আছে, এই চারটা মেডিকেলের মধ্যে কোনটাতে মানে বেশি ভালো মেডিকেল, এটা যদি আমাকে একটু ক্লিয়ার করে বলতেন তাহলে ভালো হতো।